Domkal শহরে অনেক দিন আগেই কলকাতা হাজি বিরিয়ানি গড়ে উঠেছে। সত্যি বলতে কোনোদিনই আসা হয়নি সেইভাবে। আজকেই মনে হলো হাজি বিরিয়ানিতেই বিরিয়ানিটা নেব। তিন প্লেট বিরিয়ানি নেওয়ার জন্য চলে আসলাম। লোকেশনটা হচ্ছে বাস স্ট্যান্ড থেকে সামনের দিকে এগিয়ে গিয়ে একদম জুম্মা মসজিদের অপোজিটে তিন মাথার মোড়েই দোকানটা। আর বহরমপুর থেকে আসতে পুরাতন বিডিও মোড় থেকে ছেড়ে এসে জুম্মা মসজিদের অপোজিটে তিন মাথার মোড়েই এই হাজি বিরিয়ানি, কলকাতা হাজি বিরিয়ানি। আগে শুনেছিলাম কলকাতাতেই আছে এই বিরিয়ানি, কিন্তু এখন অনেক জায়গায় ছড়িয়ে গেছে এই কলকাতা হাজি বিরিয়ানি। তো তিন প্লেট বিরিয়ানি আমরা প্যাকিং করতে বললাম, পার্সেল করে নিয়ে যাব বাড়িতে। এখানে বসে খাওয়ারও সুন্দর সুব্যবস্থা রয়েছে। এছাড়া কেউ যদি বিয়ে বাড়ি বা অনুষ্ঠান বাড়ি বা জন্মদিন যাতে ইচ্ছে এখান থেকে অর্ডার করে নিতে পারেন। প্রচুর অর্ডার কিন্তু এখানে হচ্ছে। প্রতিদিন সাত থেকে আট হাঁড়ি বিরিয়ানি এখানে তৈরি হয় এবং ফুরিয়ে যায় প্রত্যেক দিন।
দিন
মাটন বিরিয়ানি থেকে শুরু করে চিকেন বিরিয়ানি, দুরকম বিরিয়ানি প্রতিদিনই হচ্ছে।
বলছি দিন ক হাঁড়ি করে রান্না হয়?
চিকেন বিরিয়ানির দাম হচ্ছে একশো টাকা প্লেট।
হ্যাঁ, সাত হাঁড়ি আট হাঁড়ি পর্যন্ত হয় পার ডে, প্রতিদিন?
দু পিস চিকেন থাকবে, লেগ পিস থাকলে এক পিস, একটা ডিম, এক পিস আলু ও সাথে শসা পেঁয়াজের স্যালাড আর ঠাসা রাইস থাকছে।
বাহ!
এখানে বসে খাওয়ার সুব্যবস্থাও খুব সুন্দর যেমন, এবং বিরিয়ানিটাও খুব সুন্দর করে পেট ভরে দেওয়া হয়। মাটন বিরিয়ানিও পাওয়া যায়। মাটন বিরিয়ানির দাম হচ্ছে একশো তিরিশ টাকা প্লেট। দু পিস মাটন থাকবে, একটা ডিম থাকবে, এক পিস আলু এবং সাথে শসা পেঁয়াজের স্যালাড। আমাদের প্যাকিং কথা বলতে বলতেই হয়ে গেছিল। আর দেখলাম অনেকেই এখানে কিন্তু নিচ্ছে পার্সেল করে। ওদের বাড়িতে অনুষ্ঠান ছিল, যার জন্য আগে থাকতেই অর্ডার দিয়ে গেছিল এবং অর্ডারের মালগুলো রেডি হয়ে গেছে। তো আপনারা যারা চান বিরিয়ানি খেতে এবং পার্সেল নিতে, এই হাজি বিরিয়ানি মানে কলকাতা হাজি বিরিয়ানিতে চলে আসতে পারেন। বিরিয়ানিটা নেওয়ার পরে বাড়িতে এসে খুলে খেয়ে দেখলাম খুব একটা খারাপ নয়, খুব ভালোই লেগেছে খেতে। আশা করি আপনাদেরও ভালো লাগবে। অনেকের কাছ থেকেই শুনেছিলাম, বাট এই প্রথম আমরাও নিয়ে আসলাম। খাওয়ার জন্য অনেকে চলে এসেছে, তাদের জন্য কিন্তু থালাতে করে ওঠানো হচ্ছে। তারা খাচ্ছে মটন বিরিয়ানি, চিকেন মাটন যেটা ইচ্ছে চান পেয়ে যাবেন এই হাজি বিরিয়ানিতে। তো যাই হোক, আপনারা ইচ্ছে করলেই এখান থেকে অর্ডার দিয়ে নিতে পারেন। ডোমকল শহরে অনেক জায়গাতেই এই ধরনের বিরিয়ানি কিন্তু পাওয়া যাচ্ছে, তবে এক এক জায়গায় এক এক রকমের টেস্ট হতে পারে, জানি না, সবগুলো টেস্ট করে দেখিনি, তবে হাজি বিরিয়ানিটা ভালো লেগেছে। চাইলে আপনারা এখান থেকে অবশ্যই খেতে পারেন এবং পার্সেল নিতে পারেন। ভালো থাকবেন, প্রত্যেকের মাঝে একটু শেয়ার করে দেবেন বেশি বেশি করে, সকলকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য। গ্রাম থেকে শহর প্রত্যেকেই কিন্তু এসে এখানে বিরিয়ানি খেতে।